নমস্কার নমস্কার, চলে এলাম। এটা কিসের জন্য সাজানো কালকে জানা যাবে, আজকে এই পর্যন্তই থাক। সাজানোটা কিসের জন্য সেটা বলছি না, ঘরে খেতেই হবে, এটা তো বসে খাওয়ার ঘর তো। যাই হোক, চলে এলাম আজকে দুপুরবেলা। আজকের মেনু আছে ভাত, পোস্ত, কাঁচা পোস্ত বাটা আছে, এই যে কাঁচা পোস্ত বাটা, ডাল আছে, আলু পোস্ত আছে, এই ধোঁয়া উঠছে, আর আছে চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। এই হচ্ছে আজকে দুপুরের জোগাড়। সবাইকে বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, যারা দেখছেন আর যাদের অসুবিধা হচ্ছে দেখতে তারা তো অবশ্যই দেখবেন না, আর দেখে খারাপ কথা লেখার আগে নিজের বাড়ির কথাও চিন্তা করে নেওয়া উচিত তার।
শিক্ষা দীক্ষাটা জানিয়ে যায়, ওর শিক্ষা দীক্ষা এরকম।
আর যারা সত্যি সত্যি ভালোবেসে দেখেন তাদের বলি একটু সাবস্ক্রাইব করে একটু লাইক শেয়ারটা করে দেবেন প্লিজ। সাবস্ক্রাইব করে একটু লাইক শেয়ারটা করে দেবেন, এইটুকুই আমার চাওয়া। যাই হোক, কালকে কি অনেকে বসে আছে নাকি পরের গল্প শোনার জন্যে, আমি জানি জানি না কি পরে গল্প, এবার শুনে নিন কে গল্প বলবে।
<chuckles> তুমি বলো এই করো, নাড়ো নাড়ো, এটাকে নাড়ো।
নেড়ে নিতে হয়?
হ্যাঁ, তেল, কাঁচা তেল দেওয়া আছে তো।
তা আপনারা হাফ রান্ধের হাফ করেন না কেন?
তোমার আপনার কাছে চামচটা দিয়েছিলাম। হ্যাঁ, না, নাড়া যায় না।
না, চামচ দিয়ে এটাই নাড়া যায় না। তা অবশ্য ঠিক, হাতে হাতে তো গ্লাভস নেই না, হাতে তো এই হাতে, হ্যাঁ সরি সরি, আর কেউ খাবে না তো?
হ্যাঁ, কেন খাবে না কেন?
তাহলে এতখানি নেবো কেন?
হ্যাঁ,
যাই হোক, কী দিয়ে রাখা ছিল বলতো?
ঢেকে দাও ওটাকে।
এইটা দিয়ে দেখ, বুঝতে পারি না, বয়স হয়ে গেছে তো বুঝতে পারি না।
ওই কিছু ইয়ে করলেই তখন বয়স হয়ে বয়সের হ্যাঁ।
আচ্ছা যাই হোক, যারা ওই অয়ন এই মানে এর সম্বন্ধে খোঁজ নিচ্ছিলেন, ভৌমিকের সম্বন্ধে বলি, ভৌমিক ভৌমিকের মা রক্ত পরীক্ষা করিয়েছে, এমআরআই করিয়েছে, রিপোর্ট বিকেলবেলা পাবে, রিপোর্টটা বিকেলবেলায় পাবো। আমার সঙ্গে কথা হয়ে গেছে, ও ভেলোর থেকে ফোন করেছিল আমাকে।
হুম।
এটা হচ্ছে ভৌমিকের ব্যাপার। এবার আসি অয়নের কথা। অয়নের সঙ্গে আমার কথা হয়েছে, অয়ন ঠিক আছে। তারপরে আসি টিনার কথা। টিনা এখন ভালো আছে, বাপ্পা, টিনা, রাধিকা, রাধা চারজনই ভালো আছে। আর নিউজিল্যান্ড থেকে রক্তিম, নিউজিল্যান্ড থেকে দেখে রক্তিম হালদার, thank you. আমি কীভাবে বলেছি, আমি কি খারাপভাবে কিছু বলেছি কি? তুমি বলছো ওরমভাবে বলবেন না, আমি কিচ্ছু বলিনি বাবা, তোমার ইয়ং ছেলে, এইভাবেই থাকো আর আমার সঙ্গেই থাকো, প্রতিদিন সুন্দর সুন্দর কমেন্ট করো।
রক্তিম হালদার, মৃন্ময়বাবু আর সুবীরবাবু তো আছেই।
দাদা আমার গল্প শোনার জন্য ওয়েট করছে কালকে, কালকে থেকে।
হ্যাঁ,
দাদাকে গল্পটা বলি। গল্পটা হচ্ছে, একদিন দুপুরবেলায় আমরা তিনজনে, তখন সোফাটা ছিল না, মানে তিনজনেই নিচে গরমকাল শুয়ে আছি। এবার শুয়ে থাকতে থাকতে এক এই বাড়িতে এই বাড়িতে এই ঘরেই এইবার শুয়ে রয়েছি, দিয়ে মানে কথাবার্তা হচ্ছে টচ্ছে, দুজনে কথা টথা বলছি, বলতে বলতে এমন কিছু কথা, মানে সেটা খুব একটা বেশি না, যাই হোক কথাটা এমন বলছে, তাই না আমি চলে যাবো বাড়ির থেকে।
এবার এই বাড়িতেই, এই ঘরেই।
তা বলছে চলে যাও, যেই বলেছে চলে যাও, আমি কী করলাম একদম বুঝতে দিইনি, তখনই উঠিনি, খানিকক্ষণ বাদে আমি উঠলাম, উঠে শাড়িটা পরলাম, পরে নিয়ে
ও আমার উপর রাগ করে চলে গেছিল এই ঘটনা বলছিস?
হ্যাঁ সেটা এইবার আমি নিচে গেছি, নিচে গিয়ে যখন হাঁটছি হঠাৎ মনে হলো পেছনে কেউ একটা আছে, তাকিয়ে দেখি না, পেছন বুঝতে পারলাম যে ছেলে আমার পেছন পেছন আসছে। এইবার আমি কি করছি, এমনভাবে যাচ্ছি, মানে ওটা হচ্ছে আমার না, এইবার আমি রাস্তাটা চেঞ্জ করে নিয়ে এমনভাবে যাচ্ছি, ওটা বা বাসে মানে বাসের রুট আর কি, বাসের রুট।
রাস্তাটা চেঞ্জ করে নিয়েছে যেতে যেতে,
এইবার আমার ছেলে দেখলো যে হ্যাঁ মা তো ওই বাসের ওই দিকটাই যাচ্ছে, সেন্টার জেলের ওদিকটা। হ্যাঁ দেখে এইবার আমি দেখলাম ছেলে পিছন ফিরে দেখলাম ছেলে পেছন ফিরে চলে যাচ্ছে। আমি কি করলাম, ওখান থেকে আবার ফিরে একদম সোজা আমার বাপের বাড়ির কাছে, আমি একদম পুরো ও বাপের বাড়ি গিয়ে গেছি দুপুরবেলা, এমনি যাই মাঝে মাঝে, সেই হিসেবে গেছি বসে সব।
না খেয়ে না দিয়ে।
হ্যাঁ এইবার ওরা খাচ্ছে টাচ্ছে, তখন বাবা খাচ্ছিল, খাচ্ছে দিয়ে বলছে সোমা এসে যা, আমার বাবা যেরকম করে আর কি, ও মা বস বস। এবার বসে আছি, বসে কথা বলছি করছি, হঠাৎ দেখি দাদা দা আমার দাদা বলছে কীরে কী হয়েছে? তা আমি বললাম কী হবে, তা আমি কী হবে এমনি বসেছে। তখন বাবা মুখের দিকে তাকিয়েছে, তাকিয়ে বলছে সময় দুপুরবেলায় এই গরমে রোদ্রে তুই আসলি? তাই আমি বললাম কী করবে এমনি এসছি। হঠাৎ দেখি আমার দাদা কী একটা বুঝেছে, ও দেখলাম ঘরের থেকে বেরোচ্ছে। তা আমি কী রে তুই দুপুরবেলা কোথায় যাচ্ছিস? না আমি একটু আসছি বলে, তারপরে আমি শুনতে পাই দাদা এরকম আমার বাড়ির এদিকটায় গিয়ে এসে দেখছে যে বাবা আর ছেলে দুজনে দাঁড়িয়ে রয়েছে। দিয়ে বলছে আপনারা দাঁড়িয়ে আছেন কেন? তা বলছে এই যে কোথায় গেল কে জানি রাগ করে। তা বলছে বাড়ি চলে যান, ও বাড়িতে আছে।
এইবার এরা তো ঘরে ঢুকে গেল। এবার রাত্রে দুপুর গেল, বিকেল গেল, সন্ধে হলো। দিয়ে এইবার আমার বাবা বলছে, সোমা মা কী হয়েছে কী হয়েছে করছে? আমি কিচ্ছু হয়নি কিচ্ছু হয়নি। এরম করে সন্ধেও গড়িয়ে গেল, এরাও আর আসছে না। আর আমারও জিদ, যতক্ষণ না আসবে আমিও যাবো না। দিয়ে এবার সেই দিন মানে ওটাই আমার জীবনের প্রথম, ওটাই আমার শেষ আর কি। আমার বাবা বললো, সোমা মা আজকে রাত্রেবেলা কী করলো, দু সেই রাত্রেবেলা জোর করে নিজে খেলো, খেয়ে এবার সব শুনলো আর কি, জানলো টানলো আর কি, রাগ করে বেরিয়েছি। হ্যাঁ, এবার সেই রাত্রেবেলা নিজেই ভাত মেখে গালের মধ্যে দিল, দিয়ে বলছে তুই আজকে মা আমার আমার পাশে শুবি। তো সেই দিন আমার বাবাকে আমরা ছোটোবেলা থেকে খুব ভয় করতাম। তা সেদিন কী একটা মনে হলো, বাবা দেখি বারবার করে বলছে, সোমা মা তুই আমার সঙ্গে শুবি। তা বাবার পাশে শুয়েই সেই রাত্রেটা আমি ঘুমোলাম। আর বাবা কী করছে, মাথায় হাত বুলোচ্ছে, দিয়ে বলছে ও মাথা গরম করলে হয়, এরম বলছে টলছে। দিয়ে পরের দিন সকালবেলা দেখি উনি গিয়ে হাজির। আর আমি মনে মনে ঠিকই করেছিলাম, না আসলে আমি যাব না। এর আসলো, এসে আমি কিচ্ছু বলিনি, একদম শাড়িটি পরলাম, পরে নিয়ে বলে হ্যাঁ হ্যাঁ চলো চলো। আমি বুঝতে দিলাম না, আমি জানি তো আসলেই আমি যাবো। দিয়ে আসার সময় একটু দই নিয়ে আসলো, দিয়ে সে টক দই চিড়ে মেখে তিনজনে মিলে খাওয়া দাওয়া হলো। ওইটাই ব্যাস, এই হচ্ছে আমার মানে রাগ করে যাওয়ার হচ্ছে,
বাড়ি পরে স্বামীর উপর রাগ করে বাড়ি ছেড়ে যাওয়া,
হ্যাঁ এই হচ্ছে আমার ইয়ে, মানে ওই ফার্স্ট ওই লাস্ট। অবশ্য লাস্ট এখনও হয়নি, লাস্ট এখনও হয়নি দাদা।
লাস্ট এখনো হয়নি। কেন এখন আর কিন্তু বাপের বাড়ি যেতে পারবে না, বাবা নেই।
হ্যাঁ এখন বাবা নেই।
বাকিটা এখানে আমি বললাম না।
হ্যাঁ বাবা মারা যাওয়ার দুদিন দুদিন আগে, না একদিন আগে মনে হয় দেখ দেখা হয়েছিল।
দরজাটা খুলে দাও তো।
না না ও ইয়ে করছে, পরিষ্কার করছে।
ও ঝাড় ধুচ্ছে
হুম, বাবা মারা যাওয়ার একদিন আগে মনে হয় দেখা হয়েছিল ওই বাজারে, একই বাজার, বাবারা ওই বাজারেই করে। বাবার খুব মাছ ধরার নেশা ছিল, মানে বাবা চাকরি করতেন, এইচ এম বিতে চাকরি করতেন। হ্যাঁ, আর আমাদের ব্যবসা আছে, দোকান আছে আর কি, কেরোসিনের ইয়েও আছে, মুদি দোকানও আছে। এইবার ওই বাবা মারা যাওয়ার আগের দিন না দুদিন আগে, দুদিন আগে আমি গেছি বাজারে।
দুদিন।
সেদিনকে ইয়ে ছিল, কী যেন এটা,
কি একটা ছিল আর
ও শ্বশুরমশাইয়ের, আমার শ্বশুরমশাইয়ের মৃত্যুবার্ষিকী ছিল, সে আমার মৃত্যুদিনে আর কি।
ও হ্যাঁ হ্যাঁ, মৃত্যুদিন, মৃত্যুদিন
হ্যাঁ, আমি ওই মালা আনতে গেছিলাম, ফুলের মালা আনতে গেছিলাম, তখন বাবার সঙ্গে দেখা। ও ওটাই যে শেষ, ওটা ওটা আর বুঝতে পারিনি যে মানুষের সঙ্গে ওইটাই আমার শেষ দেখা। একটা কথাই বলি, আমার শ্বশুরমশাইয়ের সঙ্গে আমার বাবার সঙ্গে খুব ইয়ে ছিল, মানে দুজন দুজনের সঙ্গে খুব ভালো, মানে ভালোবাসা, বন্ধুত্ব ছিল আর কি।
বন্ধুত্ব ছিল আর কি,
যার জন্য বাবা যখন শুনলো, আমাকে জিজ্ঞাসা করছে, মা তুই কী করতেছিস? তাই আমি বললাম এই তো শ্বশুরমশাইয়ের ইয়ে, সেই জন্য আমি মালা নিতে এসেছি। এবার তখন কী বলছে জানেন দাদা, বলছে আমি মরে গেলে আমার বেয়ার পাশে আমার ছবিটা রেখে দিস।
যার জন্য ছবিটা কিন্তু রাখা আছে।
সেই ছবি কিন্তু রাখা আছে।
কাঁদছো কেন?
বারবার করে মানে ওই জন্য বলতে চাই না।
ঠিক আছে ঠিক আছে, বাবার কথা শুনলে সব মেয়েরা একটু ইমোশনাল হয়ে যায়। তারপর লোকটা আর নেই, তারপরে কিন্তু আর জীবিত আর দেখতে পাইনি।
না,
তারপরে দেখে তারপরে গিয়ে আমরা হসপিটালে স্ট্রেচারের উপর ওই রাস্তা দিয়ে ওরা বাড়ির থেকে বাপের বাড়িতে ছিল, বাপের বাড়ি থেকে স্ট্রোক হয়েছিল ওদের, ওই বাড়িতে রিক্সা করে যাওয়ার সময় রাস্তায় মারা গেছে।
দাঁড়িয়ে অনেক কথাই। হ্যাঁ, মানে হাস, তাও কি হেঁটে হেঁটে রিক্সায় উঠেছে, রিক্সায় উঠে গিয়ে দাদা পাশে বসছিল, ওই হাসপাতালের সামনে যখন নামবে সেই সময়টা দাদার গায়ে ঢলে পড়ে, দিয়ে তখনই ট্রেচারে, হ্যাঁ ট্রেচারে পরে শোয়ানো, ডাক্তারও এসে দেখতে হয়নি, আগেই দাদার সামনে দাদা বলছে যে দেখলাম বাবার জিভটা একটু বেরিয়ে গেছে, চোখটা ঘ মানে ঘোলা হয়ে গেছিলো, তখনই শেষ।
ওই হাসপাতালে ঢোকার আগে মারা গেছে, ডাক্তার দেখাবার আগেই।
ডাক্তার এসে বললো যে আর নেই।
যেহেতু হাসপাতালের মধ্যে মরেছে, হ্যাঁ পোস্টমর্টম তো হবেই।
হুম, না না পোস্টমর্টম
হ্যাঁ একটুখানি পোস্টমর্টম করতে হয়েছে।
না না বাট না না
পোস্টমর্টম করেনি? ও ও দুয়াল কেউ একজন বলে দিয়েছিল।
হাসপাতালেই তো হয়েছে।
হ্যাঁ না না হাসপাতাল হয়েছে, হাসপাতালে ডাক্তারের হাত দিয়ে মরেনি তো।
না।
যাই হোক, তাহলে পোস্টমর্টম করতে হয় না, মনে নেই ব্যাপারটা।
হুম,
কিন্তু ওরা ক ঘন্টা পরে ছাড়ে, ক ঘন্টা পরে ছেড়েছে ওরা।
হ্যাঁ হ্যাঁ,
বডি গরম থাকে তো ওই জন্য তখন ছাড়েনি।
হুম।
খুব সম্ভব সেভেন্টিন্থ জুন,
হ্যাঁ হ্যাঁ, মানুষটা মানে মানে কি বলবো, একটাও চুল পাকিনি, শক্তপোক্ত মানুষ, হেঁটে চলে বেড়ানো মানুষ।
সেভেন্টিন্থ জুন দু হাজার সতেরো।
যেদিন দেখা হয়েছিল দুদিন আগে, সেদিনকে মাছ ধরতে, মাছ ধরেছে। এবার মাছ ধরা বারণ, ডাক্তারে বারণ করেছিল যে এরকম পুকুরে টিকিট করে মাছ ধরে, ধরতো। ভীষণ মাছ ধরার নেশা, ওই নেশাটা আমার মধ্যেও খানিকটা আছে, ওই জন্য আড়বেলে গেলে মাছ টাছ ধরি। তাই মাছ ধরেছিল, তাই বাজারে নিয়ে এসেছিলো সেই মাছ কাটাতে।
এনে অন্য লোক দেবে,
না, সেদিনকে ওই যে ওই যে বলছিল যে বড় বৌদির শরীরটা ভালো নেই, তাই মাছটা কাটাতে নিয়ে এসেছিলো। আবার আমাকে বলছে নে মা নে, একটু নে। আমি বলছি না আমি খাবো না, তুমি নিয়ে যাও মাছ। খুব জোর করছিল। তারপর বলছিল যে ওখানে তেলাপিয়া মাছ ছিল, তারপরে আরও কী কী মাছ ছিল ওখানে। আমি বলছি না তুমি বাড়ি নিয়ে যাও, আমি আমি খাবো না মাছ।
ঠিক আছে।
এই হচ্ছে ঘটনা। হ্যাঁ,
আর কত অনেক ঘটনা, অনেক।
খারাপ লাগে প্রচুর প্রচুর। একটা মেয়ে তো, যার জন্য কষ্টটা বেশি হয়।
আফ্রিদ কালকে আসেনি, আফ্রিদ
আমি একদম বংশের একটা মেয়ে, আমাদের মেয়ে নেই বংশে, আমি একটা মেয়ে, যার জন্য বাবা জ্যাঠার কাছ থেকে মানে ভালোবাসাটা পেয়েছি খুব। ঠিক আছে দাদা, এই হচ্ছে আমার জীবনে গল্প তো অনেকই আছে, ঠিক আছে এইটুখানি বললাম।
আজকে এই পর্যন্ত।
হ্যাঁ তুমি খাও,
হুম।
ভালো থাকবেন দাদা।